আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, আজ আমরা দেখব সাধারণ 3 বেডরুম বিশিষ্ট একটি একতলা বাড়ির ডিজাইন। বাড়িটার ফাউন্ডেশন থেকে যতটুকু কাজ আমরা দেখতে পাচ্ছি, এতটুকু কাজ করার জন্য খরচ হয়েছে আনুমানিক 8,50,000 টাকা। আর 8,50,000 টাকার ভিতরে এই যে বাড়িটার নির্মাণ আমরা করতে পেরেছি, কিভাবে বাড়িটার ফাউন্ডেশন করলাম, কতটুকু জায়গার উপরে বাড়িটির নির্মাণ করলাম এবং কতটুকু রড, সিমেন্ট, বালি, পাথর লাগছে, পুরো বিষয়টা আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা আংশিক কিছু জানবো এবং এই বাড়িটা সম্পর্কে একটু বুঝবো। ফাউন্ডেশন কিভাবে করলে আপনার কম বাজেটের ভিতরে আরসিসি ফাউন্ডেশন দিয়ে বাড়িটার নির্মাণ আমরা করতে পারবো। তো আসেন ভিডিওটা কন্টিনিউ করতে থাকি, তাহলে পুরো বিষয়টা আমরা বুঝতে পারবো এবং দেখতে পারবো। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিও বানানোর উৎসাহ দেবেন। তো দেখতে থাকেন, এটা হচ্ছে আমাদের বাড়ির মূলত দুইটা গেট করা হয়েছে। এটা হচ্ছে পিছন সাইড, এটা হচ্ছে মেন রোড সংলগ্ন, এই জন্য বাড়িটার গেট করা হয়েছে দুইটা। আপনি চাইলে সেম ডিজাইন দিয়ে বাড়িটা নির্মাণ করতে পারেন। তো সেই ক্ষেত্রে এই যে বাড়িটার একটা ভুল হয়েছে, এই ভুলটা আপনি করবেন না। তো চলেন সে ভুল কোনটা আমি আপনাদেরকে অবশ্যই দেখাবো। এই ভুল ধরনের ভুল করবেন না, যেহেতু মেন রোড সংলগ্ন যদি আপনার বাড়ি হয় সেক্ষেত্রে এই ভুলটা কখনো করা যাবে না। না করে সুন্দর ড্রয়িংটা করতে হবে আগে দক্ষ একজন ইঞ্জিনিয়ার দিয়ে করে নেওয়ার পরে আপনি বাড়িটা নির্মাণ করেন। সেই ক্ষেত্রে খুবই অল্প জায়গার ভিতরে সুন্দর মানের 3 বেডরুম বিশিষ্ট একটি একতলা বাড়ি নির্মাণ আপনি করতে পারবেন। আমি যে ভুলটার কথা বলেছি এই যে সেইটা করা হয়েছে, এই জায়গায় একটা সেফটি গেট করতে হবে, যেহেতু সামনে রোড, সামনে একটা গেট করেছেন ঠিক আছে, কিন্তু ভিতরে এই জায়গা থেকে এসে একটা সেফটি গেট করতে হবে। এই জায়গায় মারাত্মক একটা ভুল হয়েছে। তো এইটা হচ্ছে ড্রয়িং এবং ডাইনিং। আর এই ড্রয়িং এবং ডাইনিং থেকে আমরা পিছন সাইডে পাচ্ছি হচ্ছে দুইটা বেডরুম, মানে মেন রোড সংলগ্ন আমরা পাচ্ছি দুইটা বেডরুম, সামনের সাইডে আমরা পাচ্ছি একটা বেডরুম। মূলত বাড়িটার 12টা কলম দিয়ে বাড়িটার প্ল্যানটা করা হয়েছে 4টা মাস্টার বেডরুমের, 4টা রুমের এই প্ল্যানটি করা হয়েছে। কিন্তু একটা রুমে আমরা কি করেছি, দুটি টয়লেট একটি কিচেন আমরা করে নিয়েছি। সেই ক্ষেত্রে খুব অল্প জায়গার ভিতরে সুন্দর মানের একটি বাড়িটার নির্মাণ আপনি করতে পারবেন এমনভাবে ড্রয়িংটা করলে। আর এমন বাড়িতে চারি সাইড দিয়ে বাড়ির ভিতরে আলো এবং বাতাস প্রবেশ করার একটি জায়গা আছে। বাড়ির ভিতরে যখন চারি সাইডতে আলো এবং বাতাস ঢোকে তখন সেই বাড়িটাতে, তো এটা হচ্ছে পিছন সাইডে যে বেডরুমটা বলেছি ওই বেডরুমের সাইজ দেওয়া ফিট বাই 12 ফিট, 14 ফিট বাই 12 ফিট দুইটা বেডরুম দেওয়া হয়েছে এবং সামনের সাইডে একটা বেডরুম দেওয়া হয়েছে 14 ফিট বাই 10.5 ফিট।
তো এটা হচ্ছে সামনের সাইডে রাখা হয়েছে কিচেন, আর এই কিচেনের সাইজটি দেওয়া হয়েছে আমাদের 10 ফিট 6 ইঞ্চি বাই 9 ফিট। এটা হচ্ছে সিঁড়ি এবং সিঁড়ির রুম দিয়ে আমরা উপরে উঠে দেখব আসলে এই বাড়িটি কত চমৎকারভাবে বাড়িটির ড্রয়িংটি করা হয়েছে। তো ফাউন্ডেশন থেকে যতটুকু কাজ আমরা করতে পেরেছি, এতটুকু কাজ করার জন্য আমাদের রডের প্রয়োজন হয়েছে টোটালে 1900 কেজি। টোটাল মিলিয়ে গাঁথনি করার জন্য আমাদের ইটের প্রয়োজন হয়েছে এ পর্যন্ত গাঁথনি করার জন্য টোটাল মিলিয়ে 12,000 পিসের পিকেটের প্রয়োজন হয়েছে ইতিমধ্যে আমাদের 5,000 পিস। সিমেন্ট অলরেডি চলে গেছে আমাদের 180 বস্তা। এবং মিস্ত্রি খরচ টোটালে যতটুকু কাজ দেখছেন এতটুকু কাজ করার জন্য মিস্ত্রি খরচ হয়েছে 1,20,000 টাকা। টোটাল বিল্ডিং ফাউন্ডেশন থেকে ছাদ ঢালাই দেওয়া পর্যন্ত মিস্ত্রির সাথে কন্ট্যাক্ট আছে 1,90,000 টাকা। তাহলে একবার ভাবুন যে আমরা যে হিসাবটা দিয়েছি এই হিসাবের ভিতরে অবশ্যই এই বিল্ডিংটা করা সম্ভব। তারপর এই যে বাড়িটা নির্মাণ আপনারা দেখছেন এটি হচ্ছে দুইতলা ফাউন্ডেশন দিয়ে করা হয়েছে, কলমের রড ইউজ করা হয়েছে 12 মিলি রড 4 পিস এবং 6।
সাধারণ 4 রুমের এই ড্রয়িং প্ল্যানটি আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে সামনের সাইড এবং এটা হচ্ছে মেন গেট। আর এই মেন গেট থেকে ঢুকে আমরা পাচ্ছি ড্রয়িং এবং ডাইনিং। ড্রয়িং ডাইনিং থেকে আমরা পাচ্ছি চারটা সাধারণ বেডরুমের এই চারটাই দরজা। এই দরজা থেকে আমরা পিছন সাইডে এই বেডরুমের সাইজ দেওয়া হয়েছে 12 ফিট বাই 14 ফিট, 12 ফিট বাই 14 ফিট। পিছন সাইডে রাখা হয়েছে দুইটা বেডরুম এবং সামনের সাইডে রাখা হয়েছে দুইটা বেডরুম। কিন্তু প্ল্যানে দেখানো হচ্ছে এখানে টয়লেট এবং কিচেনের দিকে জায়গা লেগেছে 36 ফিট, পোস্টের দিকে জায়গা লেগেছে 26 ফিট। যদি এর আমরা দৈর্ঘ্য প্রস্থ হিসাব করি তাহলে আসে 936 স্কোয়ার ফিট। শতকে হিসাব করলে আসে 2 শতক 14 পয়েন্ট। যদি আমরা ছাদ করার পরে বিল্ডিংয়ের ছাদ আসবে 1131 স্কোয়ার ফিট। তো আমরা যখন বাড়িটা নির্মাণ করব অবশ্যই দক্ষ ইঞ্জিনিয়ার দিয়ে বাড়ির ড্রয়িং ডিজাইন করে নেবো। সেই ক্ষেত্রে আপনার অল্প জায়গার ভিতরে সুন্দরভাবে বাড়িটা নির্মাণ করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ।